আমার হাতে একটা টেলিফোন আছে। এই টেলিফোনটা যদিও একটা স্পেসিফিক কাজে ব্যবহৃত হচ্ছে, তাই আমরা এটা নিয়েছি, কিন্তু একটা সময় ছিল যখন এই টেলিফোনে ছিল একমাত্র যোগাযোগের মাধ্যম। এখন যেমন অনেক স্মার্টফোন আছে, বাটন ফোন আছে, কিন্তু সেই সময় টেলিফোন ছাড়া আর কিছুই ছিল না। এখন তো স্মার্টফোন আছে, বাটন ফোন আছে, তাই কি টেলিফোন আমরা ব্যবহার করছি না? ব্যবহার কিন্তু করছি। এই যে আপনি দেখতেই পাচ্ছেন টেলিফোন আমার কাছে। তো যদি এটা দরকার নাই হতো বা এটা যদি কোনো কাজ নাই থাকতো, তাহলে কিন্তু এটা আমি টাকা দিয়ে কিনতাম না। এমনকি এটার যে দাম, সেই দামে কিন্তু আমি ইজিলি একটা বাটন ফোন পেয়ে যেতাম। বাটন ফোন না, একটা নন ব্র্যান্ডেড স্মার্টফোন আমি পেয়ে যেতাম। কিন্তু এরপরেও কিন্তু আমি এটা কিনেছি, বাটন ফোন কিংবা ওই নন ব্র্যান্ডেড স্মার্টফোন না কিনে। এর কারণ কি? কারণ এটার এখনো কিছু স্পেসিফিক জায়গায় হয়তো বা ইউজ কেস আছে। ঠিক এভাবেই আমাদের আশেপাশে এমন অনেক কিছু আছে যে আমরা মনে করি যে এআই আসছে, শেষ, এটার তো ইউজ কেসেস একদম নাই হয়ে যাবে, এটা তো বিলুপ্ত হয়ে যাবে। আমরা মনে করি যে এটা তো আর কেউ ইউজই করবে না, এমন কিন্তু কখনো হয় না। কেন হয় না? কারণ এই যে আপনি দেখতে পারতেছেন, আমি একটা উদাহরণ কিন্তু মাত্র দিলাম টেলিফোনের। আমি যদি আরেকটা উদাহরণ দিই আপনাকে, তাহলে সেটা হচ্ছে নিউজ পেপার। আপনি একটু মনে করে দেখেন তো, আপনি লাস্ট কবে পড়েছেন নিউজ পেপার? হ্যাঁ, আপনি হয়তো আমাকে এখন বলবেন যে নিউজ পেপার কেন পড়বো, আমি তো ফোন খুললেই ফেসবুকে নিউজ দেখতে পাই, আমি তো টিভি খুললে আমার হচ্ছে টিভির চ্যানেলে নিউজ দেখতে পাই, আমি তো ইউটিউবে ঢুকলেই নিউজ দেখতে পাই, আমি তো ওয়েবসাইটে গেলে, প্রথম আলোর ওয়েবসাইটে গেলে ওইখানে নিউজ দেখতে পাই, এমন অনেক ব্লগ আছে, রাইট? সো আমি কেন নিউজ পেপার পড়বো? কিন্তু নিউজ পেপার কিন্তু এখনো মানুষ পড়ে, আপনিও জানেন আমিও জানি। এখনো এমন অনেক মানুষ আছে যারা সকালবেলা ঘুম থেকে উঠে এবং একটা নিউজ পেপার হাতে নেয় আর হচ্ছে এক কাপ চা থাকে, সে হচ্ছে চা খেতে খেতে নিউজ পেপারটা পড়ে। সো নিউজ পেপার কিন্তু বিলুপ্ত হয়ে যায় নাই, ঠিক এই টেলিফোনটার মতো। নিউজ পেপার বিলুপ্ত না হলেও নিউজ পেপারের আপগ্রেড ভার্সন কিন্তু দুনিয়ায় এসেছে, সেটার নাম হচ্ছে newsletter. newsletter আসলে কি জিনিস? newsletter হচ্ছে নিউজ পেপারেরই আপনি বলতে পারেন ডিজিটাল ভার্সন। কিভাবে নিউজ পেপারের ডিজিটাল ভার্সন, চলুন আপনাকে আমি এক্সপ্লেইন করি। ধরেন আপনি প্রথম আলোর ওয়েবসাইটে গেলেন, ওইখানে আপনি কি দেখতে পাবেন বলেন তো? আপনি কিন্তু অনেক কিছু দেখতে পাবেন। আপনি বিনোদনের নিউজ দেখতে পারবেন, আপনি ক্রিকেট বা মানে হচ্ছে, হ্যাঁ ক্রিকেটই বলি, কারণ খেলাধুলা বললে তো এখানে ফুটবলও চলে আসবে। সো আপনি ক্রিকেটে কি হচ্ছে এটা দেখতে পারবেন, আপনি ফুটবলে কি হচ্ছে এটা দেখতে পারবেন, আপনি রাজনীতিতে কি হচ্ছে ওগুলা জানতে পারবেন, আপনি ধরেন এখন টেকনোলজিতে বাংলাদেশ কত দূর এগিয়ে গেল বা পিছিয়ে গেল, এগুলো দেখতে পারবেন। বেসিক্যালি আপনি সব নিউজের একদম মাদার পয়েন্টে গেলেন, যেখানে গেলে আপনি মোটামুটি সব নিউজই পাবেন। কিন্তু আপনার যদি একটা স্পেসিফিক ইন্ডাস্ট্রিতে বা একটা স্পেসিফিক ব্যাপারে জানার আগ্রহ থাকে অ্যান্ড আপনি চান যে ওই স্পেসিফিক ব্যাপারে নিউজ পেপার যেমন আপনার বাসায় প্রতিদিন দিয়ে যায়, সকালবেলা এসে একজন প্রতিদিন আপনার বাসায় নিউজ পেপার দিয়ে যায়, যেখানে হচ্ছে সারা দেশের সব খবর থাকে, যেখানে হচ্ছে আজকে কে কোন জায়গায় খুন হয়েছে, গতকালকে কে রাজনীতিতে জিতছে, গতকালকে কে এরে মারছে বা গতকালকে কে কোটিপতি হয়েছে, ওই সব নিউজ থাকে।
আগামীকালকে কোন সিনেমা রিলিজ হবে, এই সব বিষয় কিন্তু থাকে। কিন্তু আপনি যখন নিউজ পেপার নেন আপনি কিন্তু সব পড়েন না, আপনি পড়েন শুধুমাত্র হয়তো বা খেলাধুলার যে পার্টটা থাকে ওইটা একটু পড়েন, আপনি হয়তো বা দেশের রাজনীতিতে কি হচ্ছে ওইটা পড়েন, আপনি পড়েন দেশের অর্থনৈতিক অবস্থা এখন কেমন ওইটা পড়েন, আপনি হয়তো বা বিনোদন টুকটাক দেখেন, শেষ। সো আপনার যেই ইচ্ছা, আপনার যেই ইন্টারেস্ট, আপনার যেই পছন্দের নিশ, ওই রিলেটেড জিনিসপত্র কিন্তু আপনি পড়েন এত এত নিউজের ভেতর থেকে। newsletter এই জায়গায় আপনার জীবনটাকে সহজ করে দিয়েছে। newsletter হচ্ছে একটা স্পেসিফিক নিশের উপর আপনাকে প্রতিদিন বা প্রতি সপ্তাহে আপডেট পাঠাবে। এখন newsletter আপনাকে আপডেট কিভাবে পাঠাবে? নিউজ পেপার তো হচ্ছে একদম বাসায় বাসায় দিয়ে যেত। সো newsletter কি কি করবে? newsletter আপনাকে প্রতিদিন বা প্রতি সপ্তাহে বা সপ্তাহে 2-3 বার যে যেভাবে পাঠায় আর কি, আপনার হচ্ছে ইমেইলে চলে যাবে। আপনার জিমেইল যে ইনবক্সটা আছে সেখানে হচ্ছে ডিরেক্ট চলে যাবে। আপনি জাস্ট ফোন ওপেন করবেন অ্যান্ড আপনি জিমেইলে ঢুকবেন, দেখবেন প্রতিদিন আপনার ফোনে একটা করে ইমেল চলে এসেছে আপনার জিমেইলের ভেতর। আপনি ওইখান থেকে আপনার স্পেসিফিক যে ইচ্ছা বা আপনার স্পেসিফিক যে পছন্দের নিশ, ধরেন আপনার marketing নিয়ে জানার ইচ্ছা, সো এখন আপনি খুঁজবেন যে marketing নিয়ে কোন newsletter আছে যারা আপনাকে প্রতিদিন বা প্রতি সপ্তাহে আপডেট দিবে যে marketing দুনিয়া আজকে এটা হয়েছে, marketing দুনিয়া কালকে ওইটা হয়েছে, marketing দুনিয়া পরশু দিন ওইটা হইতে পারে। সো এই যে আপডেটগুলো, এগুলো হচ্ছে আপনাকে প্রতিদিন ডিরেক্টলি আপনার ইনবক্সে দিবে, জিমেইল বক্সে আর কি। সো এটা হচ্ছে আপনি খুঁজবেন, কথা কথা আপনি এটা খুঁজে পেলেন, ওই newsletter নাম হচ্ছে ধরেন marketingupdate.com। So আপনি ওই newsletter এ গিয়ে সুন্দর মতো জাস্ট সাবস্ক্রাইব করবেন, আপনার ইমেলটা দিবেন, দিয়ে সাবস্ক্রাইব করবেন। এরপরে তারা আপনাকে প্রতি সপ্তাহে বা প্রতিদিন, বেসিক্যালি হচ্ছে এক একটা newsletter এক এক রকম ভাবে এক এক রকম পলিসি ইউজ করে, কেউ প্রতিদিন পাঠায়, কেউ হচ্ছে প্রতি সপ্তাহে একবার বা দুইবার করে হচ্ছে নিউজ পাঠায় আর কি। সো আপনাকে হয়তো বা তারা প্রতি সপ্তাহে গত এক সপ্তাহে যে আপডেট আছে দুনিয়া marketing এর কি আপডেট হয়েছে, আজকে কোন টুলস রিলিজ হয়েছে marketing এর, বা গত সপ্তাহে কে সবচেয়ে বেশি marketing কোন হ্যাকটা ইউজ করছে, এই জিনিসপত্র হচ্ছে তারা হচ্ছে আপনাকে আপনার ইমেল বক্সে পাঠিয়ে দিল। এর পাশাপাশি তারা হয়তো বা নেক্সট এক উইক কি হইতে পারে ওটার একটা সম্ভাবনা আপনাকে দিল, প্রেডিকশন আপনাকে দিল। সো এভাবে আপনি কিন্তু marketing এর যে নিউজ ওটার ব্যাপারে আপনি আপডেটেড থাকতে পারবেন। আচ্ছা, এখন তাহলে প্রশ্ন আসে যে আচ্ছা ভাই, আমার কেন newsletter এ সাবস্ক্রাইব করতে হবে? আমি তো ইচ্ছা করলে নিজেই ওয়েবসাইট ঘেটে, আমি তো ইচ্ছা করলে নিজেই জিপিটিতে গিয়ে রিসার্চ করে, আমি তো ইচ্ছা করলে নিজেই কয়েকটা ওয়েবসাইট ঘাটাঘাটি করে দেন নিউজ জানতে পারি, দেন নিজেই হচ্ছে সবকিছু বের করতে পারি। এই যে আমাকে যেই ব্যক্তি নিউজ লেটারটা পাঠাচ্ছে, আমি কেন তার লেখা নিউজ পড়বো? আমি তো নিজেই এগুলো রিসার্চ করে বের করতে পারি। হ্যাঁ ভাই, আপনি সবই পারেন। আপনি পারবেন না কেন? অবশ্যই পারবেন। কিন্তু একটা জিনিস দেখেন, নিউজ লেটারটা আপনাকে যে ব্যক্তি পাঠাচ্ছে তার কিন্তু সবকিছু খুঁজে বের করে অর্গানাইজ করে আপনাকে পাঠাতে হচ্ছে, আর আপনি বসে বসে সেই জিনিসটা ফিট করতে পারতেছেন। সেই জিনিসটা হচ্ছে মানে পড়ে ফেলতে পারতেছেন। সেম এক্সাম্পল কিন্তু আপনি নিউজ পেপারেও চিন্তা করতে পারেন যে নিউজ পেপারে যে নিউজগুলো আমাদেরকে দেয়, প্রথম আলো যে আমাদেরকে এত নিউজ দেয়, এই যে সময় টেলিভিশন আমাদেরকে এত খবরাখবর হচ্ছে প্রতিদিন বলে, এই খবরগুলো কি আমরা নিজেরা কালেক্ট করতে পারতাম না? আমরা নিজেরাই তো ইউটিউবে গেলেই দেখতে পারতাম, আমরা নিজেরা তো হচ্ছে ফেসবুকে ঢুকলে নিউজ দেখি। এরপর আমরা কেন নিউজ পেপার পড়ি, কেন আমরা নিউজ পেপার কিনি? কারণ নিউজ পেপারের মধ্যে সবকিছু অর্গানাইজ ওয়েতে থাকে। আমি হয়তো বা ফেসবুকে দেখতেছি বিচ্ছিন্ন আকারে, কিন্তু নিউজ পেপার যখন আমার কাছে আসতেছে আমার বাসায়, ওই নিউজ পেপারের মধ্যে সবকিছু অর্গানাইজ ওয়েতে আছে। আমি এক পলকে সব অথেন্টিক নিউজ পড়ে ফেলতে পারতেছি, আমার কোনো এফোর্ট দিতে হচ্ছে না, আমার আর কোনো কিছু চিন্তা করতে হচ্ছে না। নিউজ লেটারটাও অনেকটা একই রকম ভাবে কাজ করে। ধরেন আপনার marketing এর ব্যাপারে অনেক আগ্রহ, যে আপনি marketing এর আপডেট ব্যাপারে জানতে চান, আপনি marketing এর বিভিন্ন হ্যাক্স বা বিভিন্ন হচ্ছে এমন কোন স্ট্র্যাটেজি যেটা হচ্ছে আপনি আপনার business অ্যাপ্লাই করলে হয়তো বা business টা ভালো করতো, বা আপনার ক্লায়েন্টের business অ্যাপ্লাই করলে হয়তো বা business টা ভালো করতো, এই জিনিসপত্র হয়তো আপনি জানতে চান, কিন্তু এই জিনিসগুলো রিসার্চ করার জন্য আপনাকে এফোর্ট দিতে হইতো, আপনাকে অনেক টাইম স্পেন্ড করতে হইতো। এখন কিছুই করতে হবে না, জাস্ট আপনাকে হচ্ছে আপনার যে স্পেসিফিক নিশ, ওই নিশটার একটা newsletter, পারফেক্ট newsletter খুঁজে বের করতে হবে, দেন তাদের নিউজ লেটারে গিয়ে সাবস্ক্রাইব করতে হবে, আর অটোমেটিক্যালি আপনার ইমেল বক্সে প্রতিদিন বা প্রতি সপ্তাহে একবার দুবার করে ওই রিলেটেড নিউজ আসা শুরু করবে। আপনার কিছুই করতে হবে না, আপনি জাস্ট ঘুমাবেন আর হচ্ছে newsletter আপনার কাছে চলে আসবে, ওইখানে সব ইনফরমেশন থাকবে, আপনি ওটা পড়বেন, শেষ, আপনার কাজ শেষ। খুবই সহজ করে দিয়েছে newsletter জিনিসটা আপনার জন্য। ধরেন আমি যদি আমার নিউজ লেটারের কথা বলি, তাহলে আমার newsletter আসলে আমি কি করি, আমার newsletter আমি কি শেখাই মানুষজনকে? আমার নিউজ লেটারে মানুষজন এআই নিয়ে শিখতে পারে, প্রোডাক্টিভিটি নিয়ে শিখতে পারে, এআই প্রোডাক্টিভিটি হ্যাক্স, স্ট্র্যাটেজি, বিভিন্ন ট্রিক্স বা টুলস, গত সপ্তাহে বা গতকালকে কোন এআই টুলস রিলিজ হয়েছে, বা কিভাবে এআই ইউজ করলে কি হবে, আমি কিভাবে আমার লাইফে এআই ইউজ করি, আমি কিভাবে আমার লাইফে এআই ইউজ করে আমার marketing career এ এআই ইউজ করে অনেক ভালো ফলাফল আনতে পারতেছি, আমি কিভাবে আমার ক্লায়েন্টদের business এ এআই ইউজ করছি, আমি কিভাবে আমার নিজের business এ এআই ব্যবহার করছি, সবকিছু কিন্তু আমি আমার নিউজ লেটারে শেয়ার করি। আমার newsletter নাম হচ্ছে ফোকাস মোড ডেইলি, আপনারা যারা জানেন না, সো আপনারা সাবস্ক্রাইব করে নিতে পারেন। আমার নিউজ লেটারে আমি মূলত এই যে এআই, প্রোডাক্টিভিটি, career বা হচ্ছে নিজেকে কিভাবে ইমপ্রুভ করা যায়, self improvement, এই জিনিসপত্র নিয়ে কথাবার্তা বলে থাকি। আপনাকে আমার newsletter সাবস্ক্রাইব করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আপনার যদি এআই, প্রোডাক্টিভিটি কিংবা নিজের career এ কিভাবে নিজের ইনকামকে আরো বাড়ানো যায়, এই জিনিসপত্রগুলো যদি আপনি হয়তোবা চিন্তা করেন যেগুলোর প্রতি আমার ইন্টারেস্ট আছে, তাহলে আপনি আমার newsletter সাবস্ক্রাইব করতে পারেন। তা না হলে আপনি সাবস্ক্রাইব করে কোনো লাভ হবে না আপনার, কারণ আপনি নিজে মেইলগুলো পড়বেনই না। সাবস্ক্রাইব করে তো কোনো লাভ নেই, তাই না, যদি আপনি মেইল না পড়েন। আমার নিউজ লেটারে আমি লাস্ট উইকে একটা ইন্টারেস্টিং আপডেট শেয়ার করেছিলাম, যেখানে আমি হচ্ছে দেখিয়েছি একদম ব্রেকডাউন করে স্টেপ বাই স্টেপ যে কিভাবে কোন টুল ইউজ করে হচ্ছে ভিডিও জেনারেট করলে ভালো ফলাফল আসতেছে, বা কিভাবে হচ্ছে আমি আমার Linkedin এ ভালো মতো অপটিমাইজ করতেছি। ইভেন আমার Linkedin এ সবকিছু কিন্তু আমি এআই ইউজ করে আর কি অপটিমাইজ করি। প্লাস আমার Linkedin আপনারা জানেন প্রায় 5000 অফ ফলোয়ার্স আছে। সো এই ফলোয়ারগুলো হচ্ছে আমি কিভাবে পেয়েছি, সবকিছু হচ্ছে আমি আমার newsletter এ শেয়ার করি। এখানে গেলে কমপ্লিটলি আপনি এআই এর ব্যাপারে এমন অনেক কিছু জানতে পারবেন যা আপনার লাইফে হেল্প তো করবে অবশ্যই, প্লাস আপনি যদি ওগুলো আপনার লাইফে অ্যাপ্লাই করেন, খালি পড়লে কিন্তু হবে না। এখানে কিন্তু একটা মিসকনসেপশন থাকে, অনেকে ভাবে যে আচ্ছা আমি হচ্ছে অনেক জ্ঞানী হয়ে গেলাম, আমি প্রতিদিন 10টা newsletter পড়বো, আমি প্রতিদিন 5টা পডকাস্ট দেখবো, আমি হচ্ছে প্রতি সপ্তাহে একটা করে বই পড়বো। ভাই কোনো লাভ নাই যদি ওগুলো আপনি আপনার লাইফে অ্যাপ্লাই না করেন। সো আপনাকে অ্যাপ্লাই করতে হবে। newsletter বলেন, বই বলেন, বা পডকাস্ট বলেন, বা কোনো কোর্স বলেন, সবকিছু হচ্ছে একটা জাস্ট লাইক এটা দিয়ে আমরা জাস্ট শিখবো, কিন্তু অ্যাপ্লাই যদি না করি ওটা থেকে যে ফলাফল, অ্যাকচুয়াল যে রেজাল্ট, ওটা কিন্তু আমরা কখনোই দেখতে পারবো না। সো আপনাকে আপনার যেই ইন্ডাস্ট্রির উপর আপনার মানে ইন্টারেস্ট আছে ওই ইন্ডাস্ট্রির একটা newsletter খুঁজে বের করেন, দেন ওই নিউজ লেটারটাকে সাবস্ক্রাইব করেন। ওই নিউজ লেটারটা আপনাকে যে ইনফরমেশন ফিড করাচ্ছে, যেই নিউজগুলো আপনাকে দিচ্ছে বা যেই আপনাকে যা শেখাচ্ছে, ওগুলো হচ্ছে আপনি আপনার লাইফে অ্যাপ্লাই করা শুরু করেন। আমি আশা করি 2026 সালে আপনার অনেক ভালো কাটবে যদি আপনি একটা প্রপার নিশ খুঁজে আপনার ইন্টারেস্ট যেখানে ওইটার উপর একটা newsletter সাবস্ক্রাইব করে দেন সেখান থেকে আপনি ইনফরমেশন নিয়ে হচ্ছে আপনার লাইফে অ্যাপ্লাই করেন, তাহলে অবশ্যই আপনার লাইফ ভালো কাটবে। ভালো না কাটার কোনো কারণ নেই। আপনি খালিদ ফান ভাইয়ের মাগেল মেমো নিউজ লেটারটাও দেখতে পারেন, সেখানে আমি জানি আপনারা অনেকে সাবস্ক্রাইব করেছেন। সো ভাইয়া কিন্তু সেখানে একদম স্টেপ বাই স্টেপ ব্রেকডাউন করে করে বিভিন্ন business কেস স্টাডি দেখায়। সো এই কেস স্টাডিকে আপনি খুঁজে বের করতে পারতেন না? অবশ্যই পারতেন, কিন্তু আপনাকে অনেক রিসার্চ করতে হতো, অনেক সময় দিতে হতো। এখন কিন্তু সময়গুলো বেঁচে গেল। এই যে সময়গুলো বেঁচে গেল, এই বেঁচে যাওয়ার সময়তে আপনি কি করবেন? আপনি ওই যে ভাইয়া যে শেখাচ্ছে আপনাকে, ওইখান থেকে কিছু নলেজ নিলেন, নিয়ে ওই সময়টা যে বেঁচে গেল, ওই বেঁচে যাওয়ার সময়টা অ্যাপ্লাই করা শুরু করলেন। এভাবে যদি আপনি করেন, newsletter থেকে আপনি অনেক বেনিফিট পাবেন। আমরা অনেকে আছি যারা খালি কমপ্লেইন করি, আমরা বলি যে তাবিজ ব্যবসা করতেছে, সে ওইটা করতেছে, এ এটা করতেছে, অনেক অনেক কথা বলি, তাই না? কিন্তু আমরা আসলে আমাদের নিজেদের দোষ দেই না যে আচ্ছা সবাই খারাপ, আমরাই কি শুধু ভালো? না, আমরাই সবচেয়ে বেশি খারাপ, কারণ আমরা নিজেদের লাইফে নিজেরা কিছু অ্যাপ্লাই করি না। আপনার নিউজ লেটারও সাবস্ক্রাইব করার দরকার নেই, আপনার কিছুই করার দরকার নেই। আপনি আজ থেকে কাজ করা শুরু করেন। আপনি তো কাজও করেন না। আপনি বলেন আমার কাছে তো রিসোর্সেস নেই, আমার কাছে তো আমি তো জানি না কিভাবে কি করতে হবে, আমি তো বুঝি না এটা কেমনে করতে হয়। এই জন্যই তো আপনাকে বলতেছি যে নিউজ লেটারে সাবস্ক্রাইব করেন, করে দেন আগে শিখেন যে কিভাবে করতে হয়, কিভাবে এআই ইউজ করে নিজের প্রোডাক্টিভিটি বাড়াতে হয়, কিভাবে নিজের লাইফটাকে আরো ইজি করা যায়, কিভাবে আমাদের ডে টু ডে রেগুলার যে কাজগুলো আছে ওগুলা 5 ঘন্টার কাজ 2 ঘন্টা কমিয়ে নিয়ে আসা যায়, 3 ঘন্টা করা যায়, 3 ঘন্টার কাজ কিভাবে আরো 1 ঘন্টা কমিয়ে নিয়ে আসা যায়। এভাবে যখন আপনি আপনার লাইফে অ্যাপ্লাই করতে থাকবেন জিনিসপত্রগুলো, তখনই তো আপনি রেজাল্ট দেখতে পারবেন। আর অ্যাপ্লাই করার জন্য যে রিসোর্সেস দরকার তা তো আমরা আপনাকে দিচ্ছি। এখনই নিউজ লেটারে সাবস্ক্রাইব করেন, উপরে বা নিচে কোথাও লিঙ্ক দেওয়া আছে। আমার newsletter না হলেও আপনি মার্কেটে আরো অনেক newsletter আছে, আপনি গুগলে সার্চ করলে পাবেন যে এআই newsletter দেখবেন, আর অনেক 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 বড় বড় newsletter আছে। সো ওই নিউজ লেটারগুলো সাবস্ক্রাইব করেন, করে আপনার ইমেল বক্সে শুধুমাত্র ওই যে ফুড পান্ডার ইমেল আসবে এমন আমি চাই না। আমি চাই আপনার ইমেল বক্সে আমার newsletter আসবে, আমি চাই আপনার ইমেল বক্সে খালিদ ফান্ড ভাইয়ের মাগাল মেমোর newsletter যাবে, আমি চাই সুপার হিউম্যান এআই নামে একটা newsletter আছে, ওইটা আপনার ইমেল বক্সে যাবে। এরকম আরো অনেক newsletter আছে যেগুলা আসলে আমাদের প্রোডাক্টিভিটি বাড়ায়, আমাদেরকে টেকনোলজি নিয়ে আপ টু ডেট থাকতে সহায়তা করে। সো আমি চাই ওসব newsletter আপনি সাবস্ক্রাইব করেন, করে আপনার ইমেল বক্সে যেন আপনার ইমেল বক্সে ঢুকলেই মনে হয় যে এখানে শুধু ইনফরমেশন আর ইনফরমেশন। আবার ওভার ইনফরমেশন মানে খারাপ জিনিস, কারণ আপনি ধরেন marketing ও শিখতেছেন, ভিডিও এডিটিংও শিখতেছেন, আপনি ফাইন্যান্সও শিখতেছেন, আপনি অ্যাকাউন্টিংও শিখতেছেন, আপনি সব শিখতেছেন, এআইও শিখতেছেন, তাহলে কিন্তু কোনো লাভ নেই। আপনাকে স্পেসিফিক নিশ সিলেক্ট করতে হবে যে আমি হয়তোবা এআই শিখবো, হয়তোবা ম্যাক্স আমি marketing শিখবো, শেষ, এটার উপরে আমার সব newsletter আসবে। নয়তোবা আমি হচ্ছে শুধুমাত্র পার্সোনাল ফাইন্যান্সিং এই ব্যাপারে আমার ইন্টারেস্ট, আমি এই ব্যাপারে সব newsletter সাবস্ক্রাইব করবো। সো একটা নিশের উপর আপনাকে ডিপেন্ড করে দেন আপনার ইমেল বক্সটাকে সাজাতে হবে, অপটিমাইজ করতে হবে, তাহলে আপনার 2026 সালে আপনি যেটা হতে চাচ্ছেন ওইটা হতে পারবেন এই নিউজ লেটারের হেল্প নিয়ে। সো newsletter অনেক ইম্পর্টেন্ট আপনার জন্য, আমার জন্য, আমাদের সবার জন্য। এখনই ভালো ভালো কিছু newsletter এ সাবস্ক্রাইব করেন যেগুলো আপনার লাইফে আপনার প্রোডাক্টিভিটি বাড়াতে 2026-এ আপনাকে আপনার গোলে পৌঁছাতে হেল্প করবে। আপনাদের সাথে আমার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।